হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Rea Fashion এ চলে এসেছে সামার উপলক্ষে হিউজ পরিমাণ হাবারের শার্টের কালেকশন। যারা পাইকারিতে পোশাক ক্রয় করতে চাচ্ছেন অথবা নতুন করে বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য Rea Fashion এ রয়েছে শার্টের পাশাপাশি হিউজ পরিমাণে প্যান্ট এবং পাঞ্জাবি কালেকশন। সো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি কালেকশনে চলে যাব। প্রথমে দেখাবো আকাশি কালারের মধ্যে খুবই সুন্দর একটি 3D প্রিন্টেবলের শার্টের কালেকশন। আর Rea Fashion এর প্রতিটি শার্টের ফেব্রিক কিন্তু ইম্পোর্টেড। ইম্পোর্ট করার পরে প্রতিটি শার্ট তৈরি করা হয় Rea Fashion এর নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দ্বারা। তাই প্রতিটি শার্ট পেয়েছেন খুবই সাশ্রয়ী মূল্যে। আমি একটু শার্টটি খুলে দেখাচ্ছি। এই হলো সম্পূর্ণ শার্টটি। দেখতে পাচ্ছেন শার্টটির পুরো বডিতে কিন্তু 3D print করা আছে। আর এই প্রিন্টগুলো থাকছে কিন্তু 100% কালার গ্যারান্টি। আর একটু জুম করে দেখলে বুঝতে পারেন যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে খুবই হাই কোয়ালিটি বাটন ব্যবহার করা হয়েছে, Rea Fashion ব্র্যান্ডিং করা। Rea Fashion এর প্রতিটি শার্ট কিন্তু একাধিকবার কিউসি করা হয়, তাই প্রতিটি শার্টই থাকছে 100% রিজেকশন ফ্রি। এখন দেখাবো আরেকটি কালারের মধ্যে। এই কালারটা কিন্তু দেখতে বেশ চমৎকার। এ ধরনের শার্ট কিন্তু যে কোনো বয়সে ভাইয়ারা পরলে কিন্তু অনেক সুন্দর মানাবে। এই শার্টটিও আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। Rea Fashion এর প্রতিটি শার্ট পার্সেন্ট 3 পিসের রেশিওতে সাইজগুলো থাকছে M, L, XL। দেখতে পাচ্ছেন শার্টটিতে খুব সুন্দর করে ইউনিক ডিজাইনের 3D print করা হয়েছে এবং পকেটে কিন্তু Rea Fashion ব্র্যান্ডিং করা আছে এমব্রয়ডারির মাধ্যমে। আর আমাদের প্রতিটি শার্টের যে সুইং কোয়ালিটি আছে খুবই গুণগত মান সম্পূর্ণ, কারণ Rea Fashion এর প্রতিটি শার্টে ব্যবহার করা হয় কিন্তু টেলারিং সুইং। আর Rea Fashion এর প্রতিটি শার্টের সাথে পেয়েছেন একটি করে প্রিমিয়াম কোয়ালিটির শপিং ব্যাগ এবং একটি করে প্রিমিয়াম কোয়ালিটির বক্স। আর হ্যাঁ, Rea Fashion শুধুমাত্র পাইকারিতে পোশাক বিক্রয় করে থাকে, কোনো রকম খুচরা সেল করে না। এই শার্টটি দেখতে পাচ্ছেন, এই শার্টটি কিন্তু খুবই সুন্দর একটি শার্ট, নেভি ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং শার্টটিতে ডিজাইনগুলো করা হয়েছে খুবই ইউনিক ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন হোয়াইট কম্বিনেশনের মাধ্যমে। এখন আরেকটি শার্ট দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। এই শার্টটি কিন্তু দেখতে বেশ চমৎকার। এ ধরনের শার্ট কিন্তু আপনার দোকান বা শোরুমে সাজিয়ে রাখলে আপনার দোকানের সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি কিন্তু কাস্টমার নজর কাড়বে। আরো একটি শার্ট দেখিয়ে দিচ্ছি। এই শার্টটা কিন্তু দেখতে কিন্তু বেশ চমৎকার। এ ধরনের শার্ট কিন্তু যে কোনো বয়সে ভাইয়ারা পরলে কিন্তু বেশ চমৎকার মানাবে। এই শার্টটি একটু খুলে দেখাচ্ছে আপনাদেরকে। শার্টটি দেখতে যেমন চমৎকার, পরতে কিন্তু খুবই আরামদায়ক। আর এই শার্টের ফেব্রিকগুলো এতটা সফট যে টাচ না করলে ফিল করতে পারবেন না। এবং সামনের গরমে কিন্তু এ ধরনের শার্টের কিন্তু খুবই চাহিদা থাকে। এখন চলে যাবো আরেকটি কালারে। এই শার্টটি কিন্তু দেখতে অনেক সুন্দর এই শার্টটি এবং পরতে খুবই আরামদায়ক। দেখতে পাচ্ছেন ফেব্রিকটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন ফেব্রিক্স, এবং ফেব্রিক্সের ভিতরে কিন্তু খুব সুন্দর স্ট্রাকচার ডিজাইন দেওয়া আছে। যারা এই শার্টগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তাদের কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে Rea Fashion হেড অফিস অথবা স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই শার্টগুলো সংগ্রহ করতে পারেন। আর হ্যাঁ, যারা ঢাকার বাইরে থাকেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই শার্টগুলো সংগ্রহ করতে পারেন। আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
We steal the glow.